আত্রাইয়ে মরহুম মোল্লা আজাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাইয়ে ভরতেতুলিয়া, সদুপুর, খোলাপাড়া যুব সংঘ আয়োজনে মরহুম মোল্লা আজাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আত্রাইয়ের শেখ পরিবারের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী এস এম রেজাউল ইসলাম রেজু। উক্ত ফুটবল খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক তসলিম উদ্দিন সাখিদার। এ খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন, থানা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আবু বক্কর সিদ্দিক সাগর হোসেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ আত্রাই মাহবুবুল আলম দুলু, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী মোফাজ্জল হোসেন মোফা। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আত্রাই থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক পারভেজ ইকবাল, যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম লিটন, ভোপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হামিদুল হক বাবু, ভোপাড়া ইউনিয়ন পরিষদ সদস্য সহ আরও অনেকে। ফুটবল খেলায় শেরপুর ফুটবল একাডেমি জয়পুরহাট পাকার মাথা দলকে 2-0-0 গোলে এগিয়ে বিজয়ী হয়। বিজয়ী ফুটবল দলকে প্রথম পুরস্কার হিসেবে ১ লক্ষ টাকা এবং পরাজিত দলকে নগদ ৬০,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়।
হাসান এবং তার পরিবার প্রবেশ মূল্যর কুপন প্রদান করছেন সহরাবুল হাসান ও তার পরিবার। সহসভাপতি মিঠু মোল্লাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিঠু মোল্লা, সাফিক সহ যারা এই খেলার রিঙ্কু, যারা এই খেলাতে ওতপ্রোতভাবে পরিশ্রম করে। Sponsor broadband internet, 7 star broadband internet. Man of the ম্যাচকে, ম্যান অফ the match বাদলকে উপহার তুলে দিচ্ছে খেলার উদ্বোধক
এদিকে এদিকে
সোহরাবুল হাসান, সোহরাবুল হাসান, সোহরাবুল আহসান।
অনেক ভালো খেলোয়াড়, অনেক ভালো খেলছে।
স্পন্সর আপেল এন্ড চঞ্চল মৎস্য আড়ত।
আজান দিচ্ছে, আজান আজান আজান। মাঠটি পরিষ্কার করে দিন সকল স্বেচ্ছাসেবক, এবং বাঁশি বাজিয়ে মাঠটি পরিষ্কার করুন। এবং আজকে মেন রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সহযোগিতা করুন এবং মাঠটি পরিষ্কার করুন। মাঠে রেফারি, লাইন্সম্যান এবং খেলোয়াড় ছাড়া কেউ থাকতে পারবে না, বিশেষ করে মঞ্চের সামনে বেশি জটলা। মাঠের ভিতর যেসব দর্শকবৃন্দ ঘোরাফেরা করছেন, আমাদের খেলা শুরু হবে, দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন। দয়া করে আপনারা সবাই মাঠের বাইরে চলে আসুন। মাঠের ভিতর যেসব দর্শক অবস্থান করছেন আপনারা মাঠের বাইরে চলে আসুন। সম্পূর্ণ গতিতে আপনারা আসার চেষ্টা করুন, খেলার সময় হয়ে গেছে। সংগ্রামী উপস্থিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আত্রাই উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দেশনেত্রী বেগম।
বাবু, আমরা আসছি সেই সুদূর কলম থেকে এই ফাইনাল খেলা উপভোগ করার জন্যে। শুধু এখানে যা দেখতেছেন 20-25 জন তা না, আরও এখানে হয়তো 200-300 লোক আছে যারা আমাদের কলম থেকেই আসছে।
আজকে এই ফাইনাল খেলা দেখার উদ্দেশ্যে আসছেন, আপনার নামটা কি?
জি, ফাইনাল দেখার উদ্দেশ্যে। আমার নাম সবুজ।
আপনার কোনো ক্লাব থেকে আসছেন?
না, আমরা কলম ক্রিকেটার্স থেকে আসছি, কলম বলাকা। আর একটা বিষয় হচ্ছে আমরা সকালে আসছি, রান্না বাড়া করে নিয়ে আসছি, খাওয়া দাওয়া এই মাঠেই করছি।
খাওয়া দাওয়া করছি।
ভাবে অনুরোধ করছে কামাল হোসেন উপজেলা নির্বাহী অফিসার বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে শাহাবুদ্দিন অফিসার ইনচার্জ আত্রাই থানা, ওনাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মাহবুবুল হক অধ্যক্ষ মোল্লা আজাদ সরকারি কলেজ, আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ।
জয়পুরহাট, জয়পুরহাট পাকার মাথা।
অল্প কিছুক্ষণের ভেতর মাঠে প্রবেশ করে খেলা উদ্বোধন করবেন,
আজকে এই টুর্নামেন্টে আপনারা ফাইনাল খেলতে আসছেন?
হ্যাঁ, আজকে ফাইনাল খেলতে আসছি।
সেই পরিবেশ সৃষ্টি করে দেন।
আমাদের ফাইনাল খেলা অনেক ভালো, দর্শক এখানকার লোকজন খুব ভালো, কমিটি যারা খেলা চালাচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা প্রবাদে আছে বিল দেখতে চলন ও গ্রাম দেখতে কলম। সেই কলম গ্রাম থেকে আমরা সেই আজ সকাল প্রায় 8টার দিকে আমরা এসেছি। আমাদের দুপুরের রান্নার সুব্যবস্থা করে এসেছি শুধুমাত্র এই আত্রাইয়ের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার মরহুম আব্বার নামে এই খেলার আয়োজন করেছেন,
একটি মানুষের নামে, যে মানুষটি কথা আমি প্রথম দিন বলেছি, আজকেও বলবো, এই ক্ষণজন্মা একজন মানুষ মোল্লা আজাদ, তার স্মৃতিকে উদ্দেশ্য উৎসর্গ করে এই এলাকার যুবক ভাইরা রশিদের নেতৃত্ব এই খেলাটি অনুষ্ঠিত করছে।
আমরা এই মাঠের সামান্য কিছু কাজকর্ম আমরা কমিটির সদস্যবৃন্দুর মাধ্যমে করতে পেরেছি, যার কারণে আজকে আমাদের এই টুর্নামেন্টটি শুরু হয়েছিল।